আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Asmina cooking channel আপনাদের জন্য একটি সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটি হচ্ছে ডিমের ভুজিয়া। তার জন্য আমি দুটো ডিম নিয়েছি, টমেটো কুচি দুটো নিয়েছি, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা ও পেঁয়াজ কুচি নিয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো বন্ধুরা, কড়াইতে প্রথমে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটি হালকাভাবে নেড়ে নেব। বেশি একদম কড়া করে ভাজা যাবে না, তাহলে ফ্রাইটি খেতে ভালো লাগবে না। তো এভাবে নাড়তে নাড়তে যখন দেখবো একটু নরম হয়ে এসেছে, হলুদ গুঁড়ো দিয়ে দেবো এবং অল্প পরিমাণ লবণ গুঁড়ো দিয়ে দেবো স্বাদ অনুযায়ী। আপনারা যদি চান তাহলে লঙ্কা গুঁড়োটাও দিতে পারেন, কেননা আমি এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, ওই জন্য লঙ্কাটা আর দিচ্ছি না। তো এভাবে নাড়তে নাড়তে কিছুক্ষণ পর আমি আবার টমেটো কুচিটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। টমেটোটা যাতে যখন নরম হয়ে যাবে, একদম মাখো মাখো হয়ে যাবে, তখন আমি ডিম দুটো একটি বাটিতে ঢেলে রেখেছিলাম। ডিম দুটো দিয়ে দু মিনিট, দু মিনিট নয় এক মিনিট আমি রেখে দেবো কড়াইতে। ডিমটি যখন দেখব হয়ে হয়ে আসছে, তখন আমি এই হাতাটা দিয়ে আস্তে আস্তে নেড়ে খুব অল্প সময়ে অল্প টাইমের মধ্যে এই ভুজিয়াটি হয়ে যায় এবং আপনাদের বাড়িতে খেতে খুব ভালো লাগবে। এভাবে তৈরি করে খাবেন, দেখবেন খেতেও টেস্টি হচ্ছে। টমেটোটার জন্য হালকা টকটক ভাব থাকবে, খেতেও ভালো লাগবে। তো এভাবে নেড়ে নেবেন, দেখবেন ডিমটি যখন এরকম কালার চলে আসবে, তো এভাবে হাতাটি দিয়ে ভালো করে চারিদিক থেকে নেড়ে নেবেন। তো নাড়তে নাড়তে ডিম খুব তাড়াতাড়ি হয়ে যায়, হয়ে যাবে। তারপরে জিরা মরিচের গুঁড়া একটু দিয়ে দেবো, দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেব। নিলেই উপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যায় এই ডিমের ভুজিয়াটি। তো দেখুন বন্ধুরা, খুব অল্প সময়ের মধ্যেই এই ডিমের ভুজিয়াটি তৈরি হয়ে যায়। বাচ্চাদের ভাত খাওয়ানোর সময় এগুলো যদি তৈরি করে দেন, তারা আনন্দের সঙ্গে খেতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো এরকম করে ভুজিয়া আপনারা নিশ্চয়ই বাড়িতে তৈরি করে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে এবং যাকে খাওয়াবেন তারও ভালো লাগবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখা।